বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের জন্য নিয়ে আসছি Jamjam এর অনেকগুলো নতুন ডিজাইন। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং অনেক অনেক বেশি পরিমাণ শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, Jamjam এর ভিতরে এটা একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, খুবই সুন্দর। আর এই ডিজাইনগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. দেখেন এটা হচ্ছে প্যানেলের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট DigitalPrint এর ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাল্লাহ, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। যারা ড্রেসগুলো নেবেন অতি দ্রুত আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। সালোয়ারগুলো থাকবে আড়াই গজের ভিতরে। আর এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাঁচ হাত নামাজি ওড়নাতে থাকবে প্রত্যেকটা ড্রেস, পাঁচ হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে পাবেন। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, অনেক সুন্দরভাবে ফুল ফুল করা থাকবে, খুবই কোয়ালিটি ফুল। দেখেন গলাটা, গলাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাশালের ড্রেসগুলো, বারিশ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে হবে এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। দেখেন মাশাল্লাহ কত চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন প্যানেলটাও মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডটাও মাশাল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা ড্রেসগুলা নেবেন আপনারা সেল করতে পারবেন, খুব ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। আমাদের যেহেতু পাইকারি দোকান, আপনারা খুব ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন এবং সারা Bangladesh এ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। সেলোয়ার কাপড়গুলো থাকবে আড়াই গজের ভিতরে, আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাত। আর প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে ফ্রি সাইজের ভিতরে। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক মার্কেটের বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় দ্বিতীয় তলাতে আসলে আমাদের দোকানটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে শেড শেড করা ডিজাইনটা, খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন, নতুন ডিজাইন। প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাল্লাহ কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু এভাবে Jamjam ডিজিটাল Collection লোন লেখা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই ভিডিওর মাঝে কিন্তু সবগুলাই নতুন ডিজাইন, হ্যাঁ সবগুলাই নিউ ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন এটা ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন গলাটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট নেবেন যারা নেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত চমৎকার প্রিন্ট, কত চমৎকার ড্রেসগুলা, দেখেন কত সুন্দরভাবে ফুল করা আছে। এটা ব্যাক সাইড, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার। এগুলা না নিলে কিন্তু ফস্তাবেন, প্রচুর পরিমাণে এগুলা সেল করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ এটা আরেকটা ডিজাইন, সব নতুন ডিজাইন। আজকের ভিডিওর ডিজাইনগুলো কিন্তু সবই নতুন। দেখেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলা। এটা থাকবে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, নিচেরটা হবে হাতা। দেখেন এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার ড্রেস। ওই ডিজাইনটার ভিতরে এটা দেখেন সিভিট কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাঝে জিগজ্যাগ করা আছে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর। স্ক্রিনশট নেবেন যারা ড্রেসটা নেবেন, স্ক্রিনশট নেবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত চমৎকারভাবে ফুল করা আছে। দেখেন ড্রেসটার মধ্যে দেখেন কত সুন্দর করে ফুল করা আছে, খুবই কোয়ালিটি ফুল ড্রেসটা। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন খুবই চমৎকার, এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, ফুল হাতা হবে। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ এটা আর একটা ডিজাইন, এটাই কিন্তু ভিডিওর শেষ ডিজাইন। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশনে। আমাদের আমাদের শপে আসলে কিন্তু আপনারা Jamjam লোন ছাড়াও আরও অন্য অন্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাশালের ড্রেস পাবেন, বারিশ ড্রেস পাবেন, সাদাবাহার টু পিস পাবেন, সিকোয়েন্স কাজের বিবেক ড্রেসগুলো পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা চলে আসেন আমাদের শপ আলমদিনা Fashion. আর হচ্ছে যারা আসতে না পারেন আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আপনাদের লোকেশনে ড্রেস পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ড্রেস দেখে হাতে পেয়ে ড্রেসের দাম দিতে পারবেন, তবে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।